আরে ভাই, আরে ভাই,
আরে ভাই, কি কথা কোন দিকে যাবো? নাম, আরে ভাই, সব, সব।
আরে ভাই, আমার
আরে নাম ভাই, নাম, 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 হেলিকপ্টার চালাও মিয়া, হেলিকপ্টার চালাও।
আরে আপনি তো, ভাই, আমার গাড়ি ভাই, আমার গাড়ি ভাই, ভাই, আমার গাড়ি, গাড়ি।
কোনো কথা হবে না, হেলিকপ্টার চালাও মিয়া।
এত সকাল হলো, এখন পর্যন্ত 100 টাকায় মারতে পারলাম না। আর যে রোদ, এই রোদের মধ্যে তো ভালো লাগতেছে না, শরীর কাইল হয়ে যাইতেছে। কি যে করি জানি না, আল্লাহ আজকে কপালে কি রাখছে, জমাটা তুলতে পারবো কিনা। তার সামনের দিকে যাই তো দেখি।
এ মামা, এই এই এই, খারান খারান খারান।
আরে একটা ছোট ভাই ডাক দিল, কই জানি যাবে, দেখি তো কই যায়। কই যাবো মামা?
এই তো সামনে যাব।
ঠিক আছে যাবো মামা, একটু ভাড়া বাড়ায় দিবা, কারণ রোদ উঠছে তো। তো ওঠো।
দেখি তো বড় ভাই কই, বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে যা ভাই, একটা মক্কেল পাইছি।
হ্যালো, কিরে কাজ হয়েছে? আচ্ছা আচ্ছা, আয়, সামনের দিকে নিয়ে আয়, আমরা সামনে আছি, জায়গা মতোই আছি আমরা।
আর মতো এত ওরে আল্লাহ।
কেমনে চালাস? হ্যাঁ, গাড়ি কি কেমনে? বিমান চালানো?
আরে ভাই, আমার দোষ নাই ভাই, ভাই, আমার দোষ নাই ভাই।
আরে ভাই, গাড়ি হেলিকপ্টার
আসলো ভাই।
এই বেটা, আমিও তো দেখলাম, তুই দেখস না তুই দেখস না?
না ভাই, আমি ভাই।
আরে ভাই, সব, সব।
আরে ভাই, আমার দোষ নাই ভাই।
নাম ভাই, নাম, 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 হেলিকপ্টার চালাও মিয়া, হেলিকপ্টার চালাও।
আরে আপনি তো,
কোনো কথা হবে না, কোনো কথা চলবে না।
আরে ভাই, কি হইছে, কি হইছে, কি হইছে?
আরে ভাই, গাড়ি হেলিকপ্টার চালাও মিয়া।
এই রাস্তার মাঝখানে আসলো ভাই, ভাই, শোন ভাই, শোন ভাই, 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 মাইরেন না ভাই, ভাই, মাইরেন না ভাই, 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 মাইরেন না ভাই, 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 আমার গাড়ি ভাই।
আরে খাড়া, খাড়া।
দর্শক, আমাদের বর্তমান সমাজে এরকমভাবে কিছু চক্র ফাঁদ পেতে বসে থাকে যে গাড়ি নেওয়ার জন্য, কিন্তু আমরা যদি একটুখানি সাবধানতা হয়ে গাড়ি চালাই তাহলে কিন্তু আমরা কিন্তু তাদের কবলে পড়ি না। তা আসুন আমরা খুবই সাবধানিতভাবে গাড়ি চালাবো এবং অপরিচিত কারোর সাথে মিশবো না।